সংশোধিত হতে যাচ্ছে প্রাথমিক প্রধান শিক্ষক পদের নিয়োগ বিজ্ঞপ্তি। গত একত্রিশে আগস্ট পিএসসি অর্থাৎ বাংলাদেশ সরকারি কর্ম কমিশন দু হাজার একশো উনসত্তরটি পদের বিপরীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে, কিন্তু পরবর্তীতে প্রাথমিক বিদ্যালয়ে কর্মরত শিক্ষকদের আন্দোলনের প্রেক্ষিতে বা দাবির প্রেক্ষিতে এবং যেহেতু বিধিমালা ইতিমধ্যে পরিবর্তন হয়ে গিয়েছে, পিএসসি যে দু হাজার একশো উনসত্তরটি পদের বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল সেই বিজ্ঞপ্তিতে পরিবর্তন আসছে। এবং গতকালকে মাননীয় প্রাথমিক এবং গণশিক্ষা উপদেষ্টা মহোদয় একটি অনুষ্ঠানে এরকমটাই বলেছেন এবং পিএসসিও এটাই বলেছেন। তো চলুন আমরা একটু নিউজটা দেখে আসি। আচ্ছা, নিউজটা হচ্ছে পদ পূরণ নীতি পরিবর্তন, প্রধান শিক্ষকদের আশি পার্সেন্ট পদ পদোন্নতির মাধ্যমে পূরণ হবে, বাকি বিশ পার্সেন্ট পদ সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণ হবে। এখানে মূলত দু হাজার পঁচিশ নিয়োগ বিধি যেটা, সেটার আগে পঁয়ত্রিশ শতাংশ ছিল এবং পিএসসির কাছে যে রিকুইজিশন দেওয়া হয়েছিল অধিদপ্তর বা মন্ত্রণালয় থেকে, সেখানে পঁয়ত্রিশ পার্সেন্ট ধরে দু হাজার একশো উনসত্তরটি পদের কথা বলা হয়েছিল। কিন্তু যেহেতু বর্তমান বিধিতে আশি শতাংশের কথা বলা আছে এবং বিশ শতাংশ সরাসরি নিয়োগের মাধ্যমে হবে, সেই হিসেবে এই পদ সংখ্যাটা কমে যাবে। আমি এর আগের একটি ভিডিওতে দেখিয়েছিলাম পদ সংখ্যা খুব সম্ভবত এক হাজার দুইশো উনচল্লিশ পয়েন্ট সামথিং, আমরা ধরে নেই এক হাজার দুইশো উনচল্লিশ হতে যাচ্ছে। এই ঘটনার পটভূমি এই বিধি বিধি প্রণয়নের পর এবং বিধি কার্যকর হওয়ার পর এবং সার্কুলারটা যদিও খুব অল্প সময়ের জন্য ছিল পিএসসির ওয়েবসাইটে, কিন্তু শিক্ষকরা, প্রাথমিকে কর্মরত শিক্ষকরা তারা এই বিজ্ঞপ্তি বাতিলের দাবি জানিয়েছেন এবং তারা জোরালো দাবি জানাচ্ছেন যাতে শতভাগ পদোন্নতির মাধ্যমে হয়। আর এই যে বিজ্ঞপ্তিটা, সেই বিজ্ঞপ্তিটা আপনারা দেখেছেন একত্রিশ আগস্ট দু হাজার পঁচিশ, মোট পদ সংখ্যা দু হাজার একশো উনসত্তর। আর এই ফাঁকে আমরা একটু বাকি বিষয়গুলো আলোচনা করে যাই। গ্রেড এবং বেতন, প্রশিক্ষণপ্রাপ্তদের এগারোতম গ্রেড, প্রশিক্ষণ বিহীনদের বারোতম গ্রেড, জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী নির্ধারিত। তবে এইখানে একটু কথা আছে যে প্রাথমিক প্রধান শিক্ষকদের গ্রেড দশম গ্রেড আদালতের চূড়ান্ত রায় হয়ে গিয়েছে এবং ইতিমধ্যে গেজেটের যে বিষয়টি সেটিও হয়ে গিয়েছে। আবেদনের যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক সম্মান দ্বিতীয় শ্রেণীর জিপিএ। এটা নিয়ে আপনারা আমাদের আরেকটি ভিডিও আছে, সেই ভিডিওতে আপনারা দেখে নিতে পারেন যে জিপিএ কত পর্যন্ত দ্বিতীয় শ্রেণী হবে। জিপিএ এসএসসি এবং এইচএসসিতে টু পয়েন্ট প্লাস থ্রি পয়েন্টের আগ পর্যন্ত এটা হচ্ছে দ্বিতীয় শ্রেণী। তো আমি স্পষ্ট করে বলে দিই, টু মানে টু দুই থেকে শুরু করে দুইয়ের উপরে এটা হচ্ছে দ্বিতীয় শ্রেণী। শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। আর এইখানে স্নাতক বা সম্মান ডিগ্রি এখানে আপনাদের তিন বছর মেয়াদি যে ডিগ্রি পাস কোর্স আছে সেটা হলে আপনারা আবেদন করতে পারবেন, অনার্সের দরকার নেই বা অনার্স বাধ্যতামূলক নয়। মোট পরীক্ষা পদ্ধতি যেটা আপনারা জেনে এসেছেন, বাংলা, ইংরেজি, গণিত, দৈনন্দিন বিজ্ঞান, সাধারণ জ্ঞান। লিখিত পরীক্ষায় পাঁচ নম্বর পঞ্চাশ পার্সেন্ট এবং মৌখিক পরীক্ষায় দশ নম্বর, মৌখিক পরীক্ষায়ও পাঁচ নম্বর পঞ্চাশ পার্সেন্ট। অর্থাৎ আপনাকে পঁয়তা নব্বইয়ের ভেতরে পঁয়তাল্লিশ পেতে হবে এবং দশের ভেতরে ন্যূনতম পাঁচ পেতে হবে, তাহলে আপনি উত্তীর্ণ হবেন। এবং এই সাথে আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ যে বিষয়টি, যে গত মাসে সদস্য সরকার তারা বাধ্যতামূলক করে দিয়েছেন যে অপেক্ষমান তালিকা। তবে সেইখানে একটা ঘোষণা ছিল যে কর্ম কমিশনের যে নন ক্যাডার পদ, সেই নন ক্যাডার পদগুলোতে অপেক্ষমান তালিকা হবে না। এরপরে আসি শিক্ষক সমিতির যে দাবি, শিক্ষক সমিতি যে দাবি তুলেছেন, প্রধান শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি অবিলম্বে বাতিল, সহকারী শিক্ষকদের শতভাগ বিভাগীয়ভাবে পদোন্নতি দিতে হবে, আইন ও নীতিমালা অনুযায়ী পদোন্নতির পথ বাধামুক্ত করতে হবে। এখানে আপনারা জানেন যে প্রাথমিকের প্রধান শিক্ষকের যে প্রায় বত্রিশ হাজার পদোন্নতি একটি মামলার কারণে আটকে আছে। শিক্ষকদের প্রতি বৈষম্যমূলক সিদ্ধান্ত গ্রহণকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আর সারসংক্ষেপ যেটা পিএসসি এতজন প্রধান দু হাজার একশো উনসত্তর শিক্ষক নিয়োগের বড় বিজ্ঞপ্তি প্রকাশ করলো। শিক্ষকদের আন্দোলন প্লাস সমিতির দাবি অনুযায়ী বিজ্ঞপ্তি বাতিল বা সংশোধনের সম্ভাবনা রয়েছে এবং আশি পার্সেন্ট পদোন্নতি এবং বিশ পার্সেন্ট সরাসরি নিয়োগ বিধি কার্যকর হতে যাচ্ছে। নিউজটি আমরা সেই নিউজটি একটু দেখে আসি। এই নিউজের প্রেক্ষিতে প্রধান মাননীয় উপদেষ্টা মহোদয় তিনি জানান যে শিক্ষকদের আন্দোলনের প্রেক্ষিতে মন্ত্রণালয় বিষয়টি বাস্তবায়নের উদ্যোগ নিয়েছে। শিক্ষকদের আন্দোলনের প্রেক্ষিতে যদি শিক্ষকদের দাবি হচ্ছে শতভাগ, তবে আমি আমার ব্যক্তিগত মত যেটা, সেটা হচ্ছে যে যে কোনো একটা প্রতিষ্ঠান প্রধান, আমার কাছে মনে হয় যে এটা বিভাগীয় পদোন্নতির মাধ্যমে হওয়াটাই আমার কাছে মনে হয় যে শোভন। কারণ তিরিশ পঁয়ত্রিশ বছর বা বিশ পঁচিশ বছর যারা চাকরি করছেন, এটা আমার ব্যক্তিগত মত, অনেকেই হয়তো বা আবার এই মতের সাথে দ্বিমত পোষণ করবেন, স্বাভাবিক, মত প্রকাশের অধিকার সবারই আছে। তো আমি সমিতির যে দাবি আছে সেই দাবির সাথে আমি অনেকটাই একমত। এটা আমাদের মাধ্যমিকেও ছিল, মাধ্যমিকে আগে সহকারী প্রধান শিক্ষক সেটা সরাসরি নিয়োগের মাধ্যমে হতো, যেটা এখন আপাতত একটি মামলার প্রেক্ষিতে বন্ধ আছে। তো আপনাদের কি মতামত এবং আপনাদের কি মানে কীরকমভাবে আপনারা চান। আরেকটি প্রশ্নের উত্তর যেটা আমি মানে দেইনি সেটা হচ্ছে যে তাহলে সার্কুলার কি খুব শীঘ্রই প্রকাশিত হবে? হ্যাঁ, আশা রাখছি এই সপ্তাহে না হলেও এই সপ্তাহে আমি বেশিরভাগ আশাবাদী যে সার্কুলার প্রকাশিত হবে, যদি না হয় তাহলে ইনশাআল্লাহ সামনের সপ্তাহে পেয়ে যাবেন। তো যেটা বলছিলাম, আপনাদের কি মত বা এই সম্পর্কিত আরও কোনো প্রশ্ন আছে কি না, অথবা প্রাথমিক প্রধান শিক্ষক নিয়োগ বা সামনে যে নিয়োগগুলো আসতে যাচ্ছে প্রাথমিকের সহকারী শিক্ষক নিয়োগ এবং এনটিএসসির নিয়োগ অথবা অন্য কোনো নিয়োগ পরীক্ষাতে আপনাদের কোনো প্রশ্ন আছে কি না, প্রস্তুতি বিষয়ে কোনো প্রশ্ন প্রশ্ন আছে কি না, এবং আমরা সিদ্ধান্ত নিচ্ছি যে আমরা ধারাবাহিকভাবে প্রস্তুতি বিষয়ক ক্লাসগুলো দেওয়ার চেষ্টা করব, আপাতত যেগুলো সম্পূর্ণ ফ্রি থাকবে। তো সেখানে আপনারা নির্দিষ্ট কোনো বিষয়ে বা নির্দিষ্ট কোনো টপিক্সের উপরে আপনারা ক্লাস চান কি না আমাদের কমেন্ট বক্সে জানান, আমরা চেষ্টা করব আপনাদের যে প্রশ্নগুলো থাকুক বা আপনাদের যে চাওয়াগুলো থাকুক বা যে ক্লাসের জন্য আপনারা বলবেন আমরা সেগুলো দেওয়ার জন্য। তো সবার জন্য শুভকামনা, প্রস্তুতি নিতে থাকুন। আসসালামু আলাইকুম, আবারও দেখা হবে আপনাদের সাথে।